পরপর বলছি, আপনাদের জন্য আলাদা করে এই তালিকা দিয়ে দেওয়া হবে এবং আলাদা করে প্রেস বিজ্ঞপ্তিও আপনাদের দেওয়া হবে।
উৎসবের পুজো বাহার যেমন হাজারো রঙের, সেই রকমই উদ্ভাবনী চিন্তারও। পুজো কমিটির ভাবনা অনুযায়ী দিন রাত পরিশ্রম করে শিল্পী ফুটিয়ে তোলেন থিম, আর থিমের সঙ্গে সাজুজ্য রেখে তৈরি হয় প্রতিমা, করা হয় লাইটিং। দেখতে ভিড় জমান দর্শনার্থীরা। শিল্পের কদর দিয়ে গত ১২ বছরের মতো এবারও শহর কলকাতার পুজোগুলিকে বিশ্ব বাংলা শারদ সম্মানে সম্মানিত করল রাজ্য সরকার। সেরা সেরা পুজো, সেরা সাবেকি পুজো, সেরা মণ্ডপ, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা পরিবেশ বান্ধব পুজো, বিশেষ পুরস্কার ও বিশ্ব বাংলা পুজোর অ্যালবাম, এই ৮টি ক্যাটাগরিতে সম্মান জানানো হয়েছে ১১৪টি পুজো কমিটিকে। সেরা সেরা ক্যাটাগরিতে মোট ২৪টি পুজো কমিটিকে পুরস্কৃত করা হয়েছে। পুরস্কার পেয়েছে বালিগঞ্জ কালচারাল, সুরুচি সংঘ, চেতলা অগ্রণী, টালা প্রত্যয়, শ্রীভূমি স্পোর্টিং, ত্রিধারা অকাল বোধন, আহিরিটোলা সর্বজনীন, দমদম তরুণ দল, খিদিরপুর ২৫-এর পল্লীর মতো পুজো কমিটিগুলি। সেরা সাবেকি পুজো ক্যাটাগরিতে ১২টি পুজোকে সম্মানিত করা হয়েছে। পুরস্কার জিতে নিয়েছে বাগবাজার সর্বজনীন, একডালিয়া এভারগ্রিন, সিংহি পার্ক, সিমলা ব্যায়াম সমিতি, কলেজ স্কোয়ার, সমাজসেবী সংঘের মতো পুজো। সেরা মণ্ডপের জন্য রাজ্য সরকার পুরস্কৃত করেছে ১৩টি পুজোকে, যার মধ্যে রয়েছে কালীঘাট মিলন সংঘ, দমদম পার্ক তরুণ সংঘ, বরানগর লোল্যান্ড, পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী, বাবুবাগান সর্বজনীন, নাকতলা উদয়ন সংঘ। সেরা প্রতিমার জন্য রাজ্য সরকারের পুরস্কার পেয়েছে ৭টি পুজো। পুরস্কার পেয়েছে খিদিরপুরের ৭৪-এর পল্লী সার্বজনীন, তেলেঙ্গাবাগান সার্বজনীন, মোহাম্মদ আলী পার্ক। সেরা ভাবনার পুরস্কার ছিনিয়ে নিয়েছে শহর কলকাতার ২৬টি পুজো, যার মধ্যে রামমোহন সম্মিলনী, নলিন সরকার স্ট্রিট, বোসপুকুর শীতলা মন্দির, চালতাবাগান, দমদম পার্ক ভারতচক্র, কেষ্টপুর প্রফুল্ল কানন সার্বজনীন। রাজ্য সরকারের বিচারে সেরা পরিবেশ বান্ধব পুজোর শিরোপা পেয়েছে কলকাতার ১৪টি পুজো। পুরস্কৃত করা হয়েছে অজেয় সংহতি, টালা বারোয়ারি, সল্টলেকের এফডি ব্লক সার্বজনীন, সংঘশ্রী সন্তোষপুর লেকপল্লীর মতো পুজো। আর বিশেষ পুজোর বিভাগে সম্মানিত করা হয়েছে ২৬টি পুজোকে। রয়েছে বালিগঞ্জ ২১ পল্লী, আদি বালিগঞ্জ সার্বজনীন, লালবাগান নবাঙ্কুর সংঘ। বিশ্ববাংলা পুজোর অ্যালবামে পুরস্কৃত করা হয়েছে দুর্গাঙ্গন। পুজোর পুরস্কার দেওয়ার পাশাপাশি ঘোষণা হয়েছে কার্নিভালেরও। ৫ই অক্টোবর রেড রোডে কার্নিভাল হবে, আর ৪ অক্টোবর হবে জেলাগুলিতে।
রেড রোড কার্নিভাল আগামী 5ই অক্টোবর বিকেল 4:30 অনুষ্ঠিত হবে এবং জেলা স্তরে জেলার দুর্গাপুজো কার্নিভাল 4 অক্টোবর বিকেল 4:30 থেকে।
পুজো সবার ভালো কাটুক। সিএনএর পক্ষ থেকে আপামর রাজ্যবাসীকে পুজোর শুভেচ্ছা। অভিরূপা সাহার রিপোর্ট, Calcutta news.